জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে প্রতিবারের মতো এবারও মহান মে দিবসে শ্রমিক সমাবেশের আয়োজন করেছে বিএনপি। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রথম পর্যায়ে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা দেশাত্মবোধক গান ও গণসংগীত পরিবেশন করেন। দুপুর 2টা 10 মিনিটে আনুষ্ঠানিকভাবে সমাবেশে শুরু হয়। এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
18 কোটির বেশি মানুষের এই বাংলাদেশে বিভিন্ন সেক্টরে সব মিলিয়ে কর্মক্ষম শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় 8 কোটি বা তারও কিছু বেশি। প্রিয় ভাই বোনেরা, এর ভেতর নারী শ্রমিকের সংখ্যা প্রায় অর্ধেক। শ্রমজীবী কর্মজীবী এইসব মানুষেরাই আমাদের এই প্রিয় বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ। দেশের কোটি কোটি শ্রমজীবী কর্মজীবী মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী, কৃষক, শ্রমিক, দিনমজুর, মেহনতি জনগণকে অবহেলা কিংবা অধিকার বঞ্চিত রেখে আমাদের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুঃখ প্রকাশ করে বলেন, মানবজাতির মধ্যে সবথেকে বঞ্চিত শ্রেণী হচ্ছে এই শ্রমিক শ্রেণী।
সবচাইতে বঞ্চিত শ্রেণী মানব জাতির মধ্যে যদি থাকে তাহলে হচ্ছে শ্রমিক শ্রেণী। বন্ধুগণ, তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে, তারা উৎপাদন করে কলকারখানায়, তারা গোটা সভ্যতাকে বাঁচিয়ে রাখে, অথচ তারাই তাদের ন্যায্য মজুরি পায় না। একই ঘটনা বাংলাদেশেও। আজকে আমার খুব কষ্ট হয় যখন আমরা দেখি যে একজন 6 বছরের বাচ্চা অথবা 8 বছরের বাচ্চা, 9 বছরের বাচ্চা যখন তাকে একটা কারখানাতে গিয়ে হাতুড়ি পেটাতে হয়। বন্ধুগণ, এই সেই সমাজ যেখানে তার শিক্ষার অধিকারে তার লেখাপড়া করার কথা, খেলাধুলা করার কথা, তখন তাকে জীবিকার জন্য, তার পরিবারকে রক্ষা করার জন্য তাকে পেটাতে হয়, কারখানায় কাজ করতে হয়। বন্ধুগণ।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য, মহানগর ও জেলা পর্যায়ের নেতাকর্মী। শ্রমিক সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীদের ভিড় ছড়িয়ে পড়ে কাকরাইল, ফকিরাপুল, শান্তিনগর এলাকাতেও। সমাবেশ স্থলে বিএনপির নেতাকর্মীদের হাতে জাতীয় পতাকা, দলীয় পতাকা, মাথায় লাল সবুজ টুপি ও দলীয় টি-শার্ট পরে ঢাকঢোলের শব্দে আনন্দ উল্লাস করতে দেখা যায়।
জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশে এই শ্রমিক সমাবেশ শ্রমজীবী মানুষের মাঝে নিজেদের অধিকার প্রতিষ্ঠায় গণজোয়ারের সৃষ্টি করবে এবং প্রকৃত শ্রমিক অধিকার নিশ্চিত করবে, এমনটাই প্রত্যাশা করছেন সকলে। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
সেহেতু আমি আমাদের মিডিয়া ভাইদেরকে বলছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।